Good morning, Priyankar Sathe একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. বাজে এখন প্রায় 8:45, উঠে পড়েছি অনেকক্ষণই। এদিকে চলছে অরিন্দমের টিফিন বানানো। আজকে বানাচ্ছি আপাম। তরকারি ফরকারি বার করে রেখেছি, এবারে গরমে বসাবো। এইদিকে কি চলছে? হ্যাঁ, সকাল সকাল ঘুম থেকে উঠে বাবার সঙ্গে গুচি গুচি চলছে। এ মা, একই একই, ছি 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 ছি, একই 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 একই। বলো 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 বাবা বলো বাবা বলো বাবা বলো বাবা বলো বাবা, চাচো চাচো ছুটছে ছুটছে বাবা। এই এটা কি হচ্ছে?
যদি ঘুমিয়ে পড়ো পিটানি বিছানা ওরকম থাকো তখনই ঘুম পাড়ে।
গামলায় বসে খাওয়া? মাম্মাম খাও খাও হসি, ছাটু ছাটু।
এই চানু হবে, চানু হবে, চানু করো।
এ গামলায় বসে বসে ছাতু।
হ্যাঁ, বাবালি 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 বাবা, ঢিমকি চাটা।
চানু করো চানু করো, জল ঢালো জল ঢালো, মাথায় জল ঢালো। ওলে বাবালে, যা পই গেছি পই গেছি পই গেছি।
চানু জল পাচ্ছে না, জল দেখতে পাচ্ছে না।
না তুমি খাও। এদিকে সব রেডি করে দিয়েছি, অরিন্দমের টিফিন গুছিয়ে দিয়ে দিয়েছি, ভাত বেড়ে দিয়েছি, মেয়ে ওদিকে খাচ্ছে। আমার যে বাজার যেতেই হবে চট করে, সবজি কিছু নেওয়ার নেই, ওই রামভান্ডারে যাবো, কয়েকটা জিনিস নেবো আর মাছ নেবো, ব্যাস। যাই যাই চট করে বাজারটা করে চলে আসি। বাজে এখন 11টা বাজে 10। বাজার থেকে এসেছি অনেকক্ষণ, এসে মাছ টাছ ধুয়ে ফ্রিজে ঢুকিয়ে এই ঘরটা জাস্ট একটুখানি এই যে বিছানাটা গুছিয়ে এগুলোকে নিচে ফেলে রেখেছি, এখনও গোছানো হয়নি। মেয়েকে একটু ঘুম পাড়ালাম, মেয়ে ঘুমোলো, মিতাদির ওদিকে কাছাকাছি সব কমপ্লিট হয়ে গেছে। আজকে মায়ের ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট আছে, পায়ের ডাক্তারের অ্যাপয়েন্টমেন্ট করতে ভুলে গেছি, এখন একটা ফোন করব। ভুলে যাইনি, মানে যে দিনে মা ফোন নাম্বার দিয়েছে সেদিনের অ্যাপয়েন্টমেন্ট হয়নি আর কি। এখন একটা ফোন করি, দেখি অ্যাপয়েন্টমেন্ট পাই কি না। আর এদিকে মোটামুটি তো ঠিকঠাকই আছে। ওই ঘরটা একটুখানি আর একটু গুছিয়ে নেবো, এদিকে একজন ঘুমোচ্ছেন। চলো পরে আসছি আবার।
উঠে পড়েছেন ঘুম থেকে, উঠে পড়েছেন ঘুম থেকে। এটা নাও, এটা কি?
এটা দিয়ে ওজন মাপামাপি খেলছে এখন।
পাচা পাচা, আলু পাচা, আলু পাতা, এটা একটা আলু পাতা, এটা আলু কষা, তোমরা চেনো এই আলু কষাটাকে? এই আলু কষাটা, এই এই আলু কষা, এই আলু কষা, আলু কষা, আলু কষা, আলু কষা দিল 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 দিল, আমার ব্লগ করতে দিল না আর। কি করে ব্লগ করবো আমি এই আলু কষাটাকে নিয়ে, এই আলু কষাটাকে নিয়ে, আলু কষাটাকে নিয়ে, আলু কষাটা, আলু কষাটা কই, আলু কষাটা কই, আলু কষাটা কই, আলু পাতা, আলু পাতা, আলু পাতা।
বিরক্ত হয়ে যাচ্ছে। তুই যখন করিস আমায় আদর এরকম করে। আচ্ছা ছেড়ে দিয়েছি, নাও, এই না না ছেড়ে দিয়েছি, ছেড়ে দিয়েছি।
আসছি আবার পরে।
ও
এইদিকে এই যে আমরা এখন দুজনে মিলে পরিষ্কার পরিচ্ছন্ন করতে বসেছি।
হ্যাঁ,
আমি করছি পরিষ্কার আর উনি আমাকে হেল্প করছেন। হেল্প, তাই তো মা? তুমি হেল্প করছো আমাকে? এটা অনেকদিন ধরে জবরজম হয়েছিল এই জায়গাটা, একটু পরিষ্কার করলে আজে বাজে এই যে এখানে বেরিয়েছে এত হাবড়ি দাবড়ি সব।
তলাটাও পরিষ্কার করতে হবে।
হ্যাঁ ওই যে এদিকে বার করে দিয়েছি, লিপি দিয়ে ওদিকটা পরিষ্কার করে নেবে, এই টুলটাকে বাইরে করে দেবো এখন। ওই গামলাটা মাছ দিয়ে দিয়ে দিলাম।
হ্যাঁ, ও কি করছো?
দাও দেখি।
ওকে একটু বসিয়ে দাও তো, ওকে একটু ওদিকে ঘুরিয়ে বসিয়ে দাও।
ওই যে হুক করছে, হুক বসে বসে। এই বাবা, এটা মাথা খোলা, এটা ভালো। এটা ওষুধের বক্স, ধরতে নেই। এটা তোমার একটা খেলার, এটা র্যাশ ক্রিম, এটা ওয়াইপ, সব দরকারি জিনিস। দেখো আমার তুলিটার অবস্থা, এটাকে ধুতে হবে। ব্যাস হয়ে গেছে, এগুলো ফেলে দিলেই হবে। এই কোথায় যাচ্ছিস?
এই চলছে কোথায়?
এদিকে আসো।
কোন দিকে? কোন দিকে? এদিকে, এই যে এদিকে।
ব্যাস আমি একবারে স্নানে চলে যাই, বুঝলে? দেখো অবস্থা পুরো জবরদম হয়ে গেছে।
থাকুক ওখানে।
হ্যাঁ ও থাকুক। আমি ওখানে গোছাচ্ছিলাম, একখানা শ্যাম্পুর বোতল হাতে নিয়েছে, নিয়ে সেটাকে এই যে ঢাকনা খুলেছে, পুরো শ্যাম্পুটাকে এখানে ফেলেছে, এখানে পুরো শ্যাম্পু ঢেলে ফেনা ফেনা করেছিল, নিজের গায়ে ঠায়ে মেখে জাতা কাণ্ড।
হুম।
ম্যা ম্যা করে লাভ নেই, দুষ্টুমি করেছো তুমি। যাই হোক একদম স্নান টান করিয়ে দিয়েছি, স্নান করিয়ে একবার জামা টামা পরিয়ে দিই। 12টা 10 বাজে, ভালোই হলো, সাবান শ্যাম্পু সব হয়ে গেল একদম। আর জামা টামা পরিয়ে দিক মিতাদি, আমি ওদিকে ওর লেবুর রসটা করে দিই। তারপরে আমি একবারে স্নান টান করে পুজো করে এসে হয়েই তো গেল এদিকে, তখন আমি বিছানাটা পরিষ্কার করে নেবো। যাই, মিতাদি ওদিকে মেয়ের ভাতটা বসিয়েছিল, বসিয়ে আমি ওখানে মেয়েকে নিয়ে খেলা করছিলাম, মিতাদি এদিকে কাজবাজ করছিল। হঠাৎ একটা বীভৎস আওয়াজ, মানে সে মনে হচ্ছে যেন কি একটা ফেটে যাবে এরকম। তারপর গিয়ে দেখছি প্রেশার কুকার থেকে মানে তীরের বেগে জল বেরিয়ে যাচ্ছে, মানে পুরো একদম চিমনির উপর অব্দি জল ফল হয়ে মানে এক্ষুনি বাস্ট করবে এরকম একটা ব্যাপার হয়ে গেছিলো। আমি মেয়েকে নিয়ে তাড়াতাড়ি বাইরে বেরিয়ে গেছি, আর মিতাদি এসে গ্যাসটা অফ করে দিয়েছে। এখন এই যে আলাদা করে এরকমভাবে জলটা জাস্ট একটু টানাচ্ছি সেদ্ধ করার জন্য। বাকিগুলো হয়ে গেছে, পটলটা হালকা একটু শক্ত আছে তাই জন্য। আর আজকে ম্যান্ডেটারি একটা ইয়ে কিনতেই হবে বলো, প্রেশার কুকার। তিনটে প্রেশার কুকার এই নিয়ে খারাপ হলো, জানি না কেন হয়। যাই হোক আজকে একটা ভালো দেখে প্রেশার কুকার নিতে হবে 2 লিটারের।
নিয়ে তারপরে যা করার করতে হবে। ভয় পেয়ে গেছিলাম না, সিরিয়াসলি ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, আমি এখন এদিকে ওর ভাতটা রেডি করে দিয়ে যাবো স্নানটা করতে, স্নান করে পুজো করবো, মিতাদিকে ততক্ষণে খাইয়ে নেবে। এই যে চাদর টাদর সব চেঞ্জ করে দিলাম, এই বিছানা রেডি, এবারে গিয়ে ভাতটা রেডি করে দেবো। স্নান হলো, পুজো হলো, খাওয়া দাওয়া হলো, মেয়ের খাওয়া দাওয়া হয়ে গেছে, মিতাদি ঘুমও পাড়িয়ে দিয়েছে। আমি এখন একটু বসলাম আমার ওই কালকের নোটপ্যাড যেটা পেয়েছি ওটা নিয়ে। কালকে নোটপ্যাডটা পাওয়ার পর থেকে ইচ্ছা হচ্ছিলো যে তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো এখন একটু সময় আছে, মেয়ে ঘুমাচ্ছে, কখন উঠে পড়বে পুট করে জানি না। একটা লেখা একটু পড়বো, পড়ে তারপরে ওটা আপলোড করব, আপলোড করে তারপরে গিয়ে শোবো। এই ভিডিওতে দিচ্ছি না, আলাদা করে ওটা একটু আপলোড এখনই করে দেবো। চলো একটু বলে নিই, তারপরে আবার দেখা হচ্ছে। ঘুমিয়ে নিই, ঘুম থেকে উঠে আবার দেখা হবে। বাজে এখন 4:35 আছে। দুপুরবেলা বেশ অনেকক্ষণ ঘুমিয়েছি, মেয়েও ঘুমিয়েছে, আমিও ঘুমিয়েছি। এখন উঠেছেন, উঠে উনি পটি করছেন। ওদিকে আপেল বসে গেছে, আর 5 মিনিট মতন লাগবে আপেলটা হতে। হোক আপেলটা, তারপরে একটা আপেল খাইয়ে আমি আজকে এক্সারসাইজ করবো। 2-3 দিন এক্সারসাইজ করা হয় না, করে তারপরে মেয়েকে নিয়ে যাবো ছাদে, এসে যাবো আবার চেম্বার। এই যে গুটুলি আপেল খেয়ে বসেছেন এইখানে চুটি করে। 5:25 বাজে, আমার এক্সারসাইজ হয়ে গেল। অ্যামাজন থেকে বাবারে অর্ডার দিয়েছিলাম, এই যে দিয়ে গেছে। খুলি কি কি আছে দেখি। বাবারে, এই যে একটা বডি ওয়াশ অর্ডার দিয়েছিলাম, বডি ওয়াশ এসছে, কিন্তু বডি ওয়াশ থেকে ঝরে পড়ছে।
অ্যারোমা।
হ্যাঁ, এটা দিয়ে দাও পামলিভের। আচ্ছা, আমার একটা ওই অ্যাকোয়ালজিকার একটা সানস্ক্রিন।
এটা ওই সে বাথরুমে রাখবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটাও রেখে দাও। এটা একটা মামাআর্থের আমার শ্যাম্পু, আর এই যে আসল জিনিস 6 প্যাকেট ওয়াইপস, এটাই আসল। ও আরো একটা কি যেন আছে। ও আচ্ছা আচ্ছা, মেয়ের ইয়ে লাভ ল্যাপের একটা অলিভ অয়েল, এই অর্ডার দিয়েছিলাম।
অ্যাপেলটা বেশ সুন্দর হতো।
দারুণ লাগছে না, কি সুন্দর আকাশটা। এই দিকটা আরো সুন্দর লাগছে। ইস, কি দারুণ লাগছে।
দারুণ লাগছে, আসার সাথে সাথে আকাশটা
হ্যাঁ, পুরো সমুদ্র মনে হচ্ছে দেখ, তাই না? দারুণ লাগছে। আমরা একটু ঘুরু ঘুরু করি। আজ অঙ্কিতা ফার্স্ট হয়ে গেছে, আমরা লেট হয়ে গেছি ছাদে আসতে। হ্যাঁ, পাখি দেখছে, ওই যে কতগুলো কাক ফাক বসে আছে। এটা হচ্ছে আমার ছোট্ট বাগান, সেরকম কোনো গাছ নেই, কয়েকটা পাতাবাহার, একটা মিলি টগর গাছ আছে, একটা দুটো, আর একটা তুলসী গাছ, আর একটা এটা হচ্ছে কি গাছ বলো তো, কুন্দ গাছ। কুন্দ ফুল হয় মাঝে মাঝে, এই যে কুড়ি এসছে কুন্দ ফুলে। চলো গাছে জল দিয়ে নি। আজকে তোমাদের সাথে আমার একটা ছোট্ট লেখা শেয়ার করেছিলাম, অনেক দিন আগের লেখা, বিয়ের পরে পরে প্রথম প্রথম ওই সময়টার লেখা এটা, সেই 2021-21 হবে। তোমরা যে এত ভালোবাসা দেবে ওটাতে আমি সত্যি ভাবতে পারিনি। Thank you, thank you so much. যে কজনই দেখেছো বা শুনেছো, Thank you, thank you so much. আরও কিছু কিছু আছে, এখন তো আর লিখতে পারি না, বাট যেগুলো পুরনো আছে পারলে ওগুলো শেয়ার করব একটু একটু করে। গল্পও আছে কিছু, সেগুলো অল্প অল্প করে শেয়ার করবো, ঠিক আছে? যদি ভালো লাগে অবশ্য তবেই, ভালো না লাগলেও বলবে, বন্ধ করে দেবো শেয়ার করা। চলো এবার পুজো করে নিই, মানে ঠাকুর সন্ধ্যে দিয়ে নিই, দিয়ে নিয়ে রেডি হবো, রেডি হয়ে বেরোবো। মঙ্গলবার দিন ট্রেন থেকে এনেছি, তারপরে দেখানো হয়নি, ভুলে গেছি। এই যে এটা একটা আইসক্রিম ক্লিপ মেয়ের জন্য, এটাও আইসক্রিম একটা, এইটা আর এটা একটা পুতুল। মামা পছন্দ হয়েছে? বা মাম্মা মাম্মা পছন্দ তোমার এইটা চাই, আমি জানি তো তোমার চাই এইটা।
প্যাকেটটা চাই। হ্যাঁ, কিলিপটার মাথায় যাই লাগাই।
ওর নজর এইদিকে। দেখি একটা মেয়ে লাগাই, দেখি কেমন লাগে, দেখি দাঁড়াও, দেখি দেখি কেমন লাগে। ব্যাস হয়ে গেল।
বুঝতে পারিনি কোন জায়গাটা আছে, বুঝতে পারিনি।
কোন জায়গাটা আছে বুঝতে পারছি না।
কানটা তুমি কি ছেড়ে দিল। ভালো হয়েছে।
আমি রেডি হয়ে গেছি, যাব এখন এ রাম চেম্বারে। মুখের মধ্যে ঢুকিয়ে দিচ্ছিল প্লাস্টিকটা। আর মেয়ের ওই প্রেশার কুকারটা কিনবো। বিস্কুট শেষ হয়ে গেছে, বিস্কুট নিতে হবে। আজ সকালে বাজারে গেছি, বিস্কুট আনতে ভুলে গেছি। যাই বেরোই আমি, আর যেন ঘুম পেয়ে গেছে করছে, ওই জন্য ঢুকিয়ে রাখি ক্লিপগুলো। ব্যাস এই দেখো চশমা টেনে টেনে আমার চশমার কি হাল, নাকের উপরে এসে পড়ছে, আবার পড়লো নাকের উপরে। চল বেরোই, পরে কথা হবে আবার।
যাওয়ার পথে এই দোকানে চিড়ে ভাজা, নিমকি এসবগুলো দেখে দাঁড়িয়ে পড়েছি। নিমকি নিয়েছিলাম আর তার সঙ্গে খেয়েছিলাম একটা আমিত্তি আর তার সঙ্গে একটা সিঙ্গারা। আর ফেরার পথে এখানে দেখেছি লিচু, সিজনের প্রথম লিচু। লিচু আমার সব থেকে ফেভারিট, তাই নিতে তো হবেই।
চলে এসেছি অনেকক্ষণ, আসার পরে রুটি টুটি গুলে দিয়েছি। এই যে ওরে বাবা চিৎকার চলছে, চিৎকার। এই পিসির কাছে তুই না ভালো খাস, আজকে কি হয়েছে? আর এই অরিন্দমের ব্যাপার, আসবে এসে নিজের জামাটা ঠিকঠাক জায়গাতেও রাখার মতন ওর এনার্জি থাকে না। চেয়ারে রাখার এনার্জি থাকে, কিন্তু সেটা চেয়ার থেকে আলনায় এখান অব্দি রাখার আর এনার্জি থাকে না। এই হয়, আমাদের সবার এনার্জি থাকে, কিন্তু আমরা বাইরে যাই, ঘরে থাকি, এসে সব সুন্দর করে গুছিয়ে রাখার এনার্জিটা আমাদের মধ্যে খুব থাকে, ওদের থাকে না। কি করবো বলো, এই হলো ব্যাপার। মানে যাই হোক, ছাড়ো বাদ দাও। এই ঘরটা সুন্দর করে গুছিয়ে রেখেছে মিতাদি, ওই ঘরটাও গোছানো আছে। ডাইনিংয়ে তো মেয়ে এখন খেলছে, কিছু করার নেই। আর আমার না ঘরের মধ্যে গামছা মেলা থাকে, এটা অরিন্দমেরই কাজ, আমার কাজ নয়। যাই হোক চলো যাই, মেয়ে এখন খাওয়া দাওয়া করুক, তারপরে আবার দেখা হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে অনেকক্ষণই, 8:30 বাজে। এই যে ওষুধ নিয়ে নেবো, মানে নিলাম, ওষুধটা খাইয়ে দিই টক করে।
দেখো অবস্থা দেখো, খাটের তলায় ঝাঁটা রেখে গেছে লিপিদি, সেটাকে টেনে টেনে বার করলো খাটের তলা থেকে। এবার উঠে দাঁড়ানোর চেষ্টা করছে, কি করবে বুঝতে পারছে না। এই যে এখানে এগুলো ধরছে। হিসু করছিস নাকি রে? এই যে লাইভ করতে দিল না, চিৎকার করে ফাটিয়ে দিল। এখন এই যে বসে বসে খেলছে। তখন এমন ভাব করছিল মানে কি না কি একটা হয়ে যাচ্ছে ওর সঙ্গে। এখন এই খেলাধুলা চলছে, কি আর বলবো বলো। করুক খেলাধুলা, দেখি রাত্রিবেলা যদি সময় পাই তাহলে আরেকবার লাইভে আসবো।
বাজে এখন পুরো 12:15, এক্ষুনি জাস্ট লাইভটা শেষ করলাম। আর ভালো লাগে তোমাদের সাথে গল্প করতে, আমার খুব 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 ভালো লাগে। যাই হোক, একটা ঘন্টা বেশ ভালো কাটলো। এখন মোটামুটি ভিডিও এডিট ফেডিট করবো, করে টোরে তারপরে ঘুমোতে যাবো। আজকের মতন তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে please like, comment, share and subscribe ইউটিউবে, আর ফেসবুকে দেখলে পেজটাকে ফলো করে দিও। টাটা।